এটা ওয়াইট হলো 3 কেজি ওজন, 160 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, 160 টাকা কেজি।
হ্যাঁ, আবার কার্পু আছে 1 কেজি ওজন, 250 টাকা কেজি। এটা আপনার নোয়াখালীর না না যাচ্ছেন, এটা ছোট ইলিশ।
জাটকা নাকি? জাটকা। আচ্ছা জি, আসসালামু আলাইকুম সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আজ হচ্ছে সাপ্তাহিক মঙ্গলবার, আর মিয়া বাজার হচ্ছে মঙ্গলবার, রবিবার আর হলো বৃহস্পতিবার। এই বাজারটা এখানে বসে। সো আজকের ভিডিওর মাধ্যমে মিয়া বাজারের দৃশ্য এবং কাঁচা বাজারের বর্তমান আপডেটগুলো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ শেয়ার করবো। সো যারা মিয়া বাজারের ভিডিও পছন্দ করেন তারা চাইলে ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মানুষকে আমাদের মিয়া বাজার ভিডিওটি দেখতে হেল্প করতে পারেন। কত করে আলুর শাক বিক্রি করতে আছেন? আলুর শাক হচ্ছে 20 টাকা মুঠা। আর কলমি শাক? কলমি শাকও 20 টাকা মুঠা। আর মঙ্গলবার হচ্ছে বিশেষ করে মাছের বাজারটা বিকেলবেলা হচ্ছে এখানে চলে আসে আমাদের স্কুল রোডে। তো দেখি মাছের দামগুলো ওনারা কত টাকা করে বিক্রি করতেছে। কত করে ফাঙ্গাস মাছ?
কার্পু দেন ভাই, এগুলো এটা ওয়াইট হলো 3 কেজি ওজন, 160 টাকা বিক্রি হয়।
ফাঙ্গাস বড়টা কত? হ্যাঁ, 160 টাকা কেজি।
হ্যাঁ, আবার ছোট কেজি গুলো আছে 140 টাকা।
ছোটোগুলো হচ্ছে 140 টাকা। আর কার্পু মাছটা একটু বলেন তো।
হ্যাঁ, 1 কেজি গুলা। আর কার্পু আছে 1 কেজি ওজন, 250 টাকা কেজি,
কার্পু 250 টাকা 1 কেজি ওজনের।
250। আবার হ্যাঁ, বড় তেলাপিয়া আছে এদিকে দেন,
বড় তেলাপিয়াটি দেখান তাই।
এ বড় কোরাল মাছের মতন তেলাপিয়া মাত্র 230 টাকা।
হ্যাঁ, কোরাল মাছের মতো তেলাপিয়া 230 টাকা।
আবার আমাদের প্রান্তে ইলিশ মাছ,
একটু দেখে। হ্যাঁ, ইলিশ মাছ আছে আপনার কাছে না? ইলিশ মাছ কে বিক্রি করে?
এটা এটা আপনার নোয়াখালীর না না যাচ্ছেন, এটা ছোট ইলিশ, আপনি খাইতেও ভালো।
জাটকা নাকি? জাটকা। আচ্ছা, এটা কত করে কেজি?
মাত্র 500 টাকা কেজি, 1 কেজিতে 5 পিস।
এক কেজিতে কয়টা ধরে? 5 পিস হচ্ছে মাত্র 500 টাকা।
হ্যাঁ, এই বড়গুলোর থেকে আপনি এগুলো
বড়গুলো দাম বেশি না? আজকে হচ্ছে ছোট ছোট ইলিশগুলো আসছে, এগুলো হচ্ছে এক কেজিতে 5টা ধরে 500 টাকা করে কেজি। আমরা একটু সামনের দিকে যাই, সামনের দিকের তরকারি বাজারের যে দরদামগুলো রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আলুর দামটা একটু জানি। এ কত করে আলু? আলু হচ্ছে 60 টাকা। আলুর দাম কিন্তু এখনো কমা নাই। তরকারির দরদামগুলো একটু শেয়ার করি। কত করে আজকে মরিচের কেজি কত টাকা চলতে আছে? মরিচ 240 টাকা। ড্রাগন কত করে কেজি?
ড্রাগন হলো 160 টাকা,
160 টাকা কেজি। এক কেজিতে কয়টা আসে?
4টে থেকে 5টা।
এক কেজিতে হচ্ছে 60টা থেকে 5টা আসে, 160 টাকা কেজি ড্রাগনের। আর
আমরা হইলো আপনার 50 টাকা কেজি।
আমরা হচ্ছে 50 টাকা কেজি। ফিক্স না দরাদরির ব্যবস্থা আছে?
এটা হলো বরিশালের, আমরা বরিশালের।
এটা হচ্ছে বরিশালের পেয়ারা কত টাকা?
এটা 50,
50। সবগুলো ফিক্স নাকি? আমলি কত টাকা করে বিক্রি করতেছেন?
150 টাকা।
150 টাকা। আমলিকে হচ্ছে 150। বিশেষ করে যারা তরকারি বাজার ভিডিও পছন্দ করেন তারা ভিডিওটা শেয়ার করেন বেশি করে, যাতে প্রবাসীরা বেশি বেশি করে দেখতে পারেন। শিম, দেশি শিম, দেশি শিম হচ্ছে 200 টাকা, দাম কম দেখছেন, 200 টাকা বলতেছে। আর বরবটি, বরবটি হচ্ছে 120। লেবু, লেবু হচ্ছে হালি 30 টাকা। টমেটো হচ্ছে 140 টাকা কেজি। আর তিতকরলা, তিতকরলা 60 টাকা কেজি। লাউ কত করে আছে? 50-60 টাকা কেজি। পটল হচ্ছে 50। গাজর, গাজর 170। সরা সরা হচ্ছে 70 কেজি না, শসা হচ্ছে 60 টাকা কেজি। আর লালটা? লালটা হচ্ছে 100 টাকা কেজি। যদি আপনাদেরকে দেখেন ফ্রেশ ফ্রেশ শাকসবজি আমাদের মিয়া বাজারে দেখা যাচ্ছে। যারা বিশেষ করে মিয়া বাজারে ভিডিও খোঁজেন তারা চাইলে আমাদের ভিডিওটি আজকে শেয়ার করতে পারেন। আর হচ্ছে সাপ্তাহিক মঙ্গলবার, রবিবার, বৃহস্পতিবার হচ্ছে এই দুদিন এই বাজারটা বসে। যদি আপনাদেরকে দেখাই। আর কলার দর দাম আমরা একটু জানি। জাম্বুরা কত করে আজকে? জাম্বুরা হচ্ছে 50 টাকা। আর কলা? কলা চিনি চাম্পা হচ্ছে 50 টাকা ডজন। আর বাংলা কলা কত? বাংলা 70 টাকা। মিষ্টি কুমড়া কত করে? হ্যাঁ, মিষ্টি কুমড়া হচ্ছে কেজি 60 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে মিয়া বাজারের কাঁচা শাকসবজির আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।